আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মাছের ডিমের রেসিপি খুব সহজে রান্না করে দেখালাম। এখানে আলু কুচি রয়েছে টমেটো, কাঁচামরিচ। প্রথমেই দিয়ে দিব মশলা। তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং মশলা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দুইটা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে রান্নাটা করলে খেতে দারুণ হয়। আলুগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে নিব, কষিয়ে নিতে হবে। ডিমটা আগে থেকে অল্প পরিমাণ ভেজে নিয়েছি, ভেজে এখন তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা অত্যন্ত সহজ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন বাসায়।